ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে যদি সকল যুবক ঐক্যবদ্ধ হতে পারে, বাংলাদেশ জগতের দ্বিতীয় কোনো সংগঠন লাগবে না। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আগামী দিনের জন্য বাংলাদেশের ধারক বাহক হিসেবে পীর সাহেব চরমোনাইকে সামনে নিয়ে কাজ করবে। আমরা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে সারা বাংলাদেশে যুব সমাজের এমন জোয়ার সৃষ্টি করব, যেই জোয়ারে কোনো দুর্নীতিবাজ থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো ইসলাম বিদ্বেষী থাকবে না। আগামীর বাংলাদেশ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই যুব নগর সম্মেলনে উপস্থিত মোহতারাম বিশেষ অতিথি, নগর সভাপতি, উপস্থিত নগর উত্তরের সকল থানার দায়িত্বশীল সদস্যবৃন্দ, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ খিলক্ষেত থানা শাখার পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের একটি মৌলিক স্লোগান রয়েছে, আদর্শবান যুবকরা জাগলেই বাংলাদেশ জাগবে। আমি বলতে চাই, বিগত দিনেও যুব সমাজ ছিল, আর বিগত দিনেও যুবলীগ ছিল, যুবকদের সংগঠন ছিল, বাংলাদেশ কিন্তু জাগতে পারে নাই। আমরা বিশ্বাস করি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে যদি সকল যুবক ঐক্যবদ্ধ হতে পারে, বাংলাদেশ জগতের দ্বিতীয় কোনো সংগঠন লাগবে না। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আগামী দিনের জন্য বাংলাদেশের ধারক বাহক হিসেবে পীর সাহেব চরমোনাইকে সামনে নিয়ে কাজ করবে। আমরা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে সারা বাংলাদেশে যুব সমাজের এমন জোয়ার সৃষ্টি করব, যেই জোয়ারে কোনো দুর্নীতিবাজ থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো ইসলাম বিদ্বেষী থাকবে না। আগামীর বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে হাত পাখার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে পীর সাহেব চরমোনাইয়ের বাংলাদেশ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।